ফ্রেন্ডস, এই মমতা_ব্যানার্জী যখন এই মল্লিকার্জুন খার্গেকে এই প্রধানমন্ত্রীর মুখ হিসেবে দাঁড় করালো, তখন আমি দেখছি কিছু কিছু মিডিয়া এটা বলার চেষ্টা করছে যে এই মমতা_ব্যানার্জী নাকি কংগ্রেসকে ফাঁদে ফেলছে, কংগ্রেসকে ট্র্যাপে ফেলছে, তার ফলে কংগ্রেস নাকি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে এই তৃণমূলের ওপর। আমার যেটা বলার বিষয়, এই কংগ্রেসকে ফাঁদে ফেলছে, কংগ্রেসকে ট্র্যাপে ফেলছে মমতা_ব্যানার্জী, আর কংগ্রেস ট্র্যাপে পড়ে যাচ্ছে, ফাঁদে পড়ে যাচ্ছে। কংগ্রেস কি এতই বোকা, এতই গাধা যে মমতা_ব্যানার্জী ফাঁদে ফেলছে আর কংগ্রেস ফাঁদে পড়ে যাচ্ছে, আর তারপরে মিডিয়াতেই প্রচার করাচ্ছে যে এই মমতা_ব্যানার্জী ফাঁদে ফেলছে? নাকি এটা একটা প্ল্যান, ইন্ডিজোটের প্ল্যান? হ্যাঁ, ইচ্ছাকৃত এমন কাজ করবে, হুম, মানে মমতা_ব্যানার্জীকে দিয়ে করাবে, আর ওদিক থেকে কংগ্রেস বলবে কংগ্রেসের ক্ষতি করছে মমতা_ব্যানার্জী, আর মিডিয়াকে দিয়ে প্রচার করাবে, এটা বোঝানোর চেষ্টা করবে যে মোদি দিদির সেটিং, দিদি কংগ্রেসের ক্ষতি করছে, মোদিকে হেল্প করছে, এই বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। এটা হচ্ছে এদের প্ল্যান, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়।